আজকের ওয়েদারটা অনেক সুন্দর না?
অনেকে ভালো লাগতেছে,
এই জন্য ভাবলাম একটা অচেনা অজানা রাস্তায় একটু হাঁটি। আর আকাশটা অনেক সুন্দর, কিন্তু মেঘলা। ভাবছিলাম যে আজকে চাঁদ দেখা যাবে, কিন্তু কোনো চাঁদ আসলে নাই আকাশে।
দেখা যায় না তো,
তাও ওয়েদারটা অনেক ভালো লাগতেছে।
হুম।
এই রাস্তায় কি আগে কখনো আসছিস?
না, আগে কখনো আসেনি।
মানে একটা গ্রাম্য পরিবেশ এখানে আছে না, গাছ গাছালি, হ্যাঁ সব মিলে ভালোই লাগতেছে।
হুম, ভালো লাগতেছে। হুম।
এই বাড়িটা যে কবে উঠলো আল্লাহই জানে।
দেখ বাড়িটা।
এখানে একটা স্টোরি আছে জানোস, ওই পিছনে একটা বাড়ি ছিল, অনেক আগে আমি শুনছিলাম।
না তো। হুম।
তো ওইখানে একটা মেয়ে ছিল আর কি। তো ওই মেয়ে মানে রাত্রে ওর মাকে ঘুম পাড়াইছে, পরে সকালবেলা উঠে দেখে যে মেয়েটা ফাঁসি দিয়ে মারা গেছে।
কি বলো,
তো এখনো নাকি এই যে এই সামনেই ওই যে ওইখানে বাড়িটা, এখনো নাকি প্রায় সময় ওই মেয়েটাকে এবং এই বয়সের মেয়েদের নাকি রাস্তাঘাটে দেখা যায়, যাদেরকে যারা মানে আসলে কি বলবো, আমি শুনছি কিন্তু আমি আসলে এগুলি বিলিভ করি না, সত্যিকার অর্থে এগুলি আমি এগুলি বিশ্বাস করি না।
সত্যি
তুই করস?
বিশ্বাস করি না, তারপরেও তো ভয় জিনিসটা কাজ করতেছে।
এই বাড়িটার মধ্যে অনেক গাছ গাছালি লাগাইছে, বাড়িটা মনে হয় যার সে অনেক মানে গাছ পছন্দ করে। তো আমাদের প্রত্যেকের উচিত গাছ লাগানো, কারণ গাছ থেকে আমরা অক্সিজেন পাই এবং গাছ থাকলে রোগ কম হয়। তো ওনাকে অনেক ধন্যবাদ যে উনি বাড়ির মধ্যে অনেক গাছ গাছালি লাগাইছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আজব না? আচ্ছা, এই রাস্তাটা আসলো কোত্থেকে? আমি তো এই রাস্তাটা আগে কখনো দেখি নাই। এই রাস্তাটা আসলো কোত্থেকে এখানে? তুই দেখছিস?
আমি তো কখনোই দেখিনি এই রাস্তা, নতুন দেখতেছি এখন আসতে।
চল তো যে দেখি এই রাস্তা, আমি কখনো এই রাস্তাটা দেখি নাই।
আর দেখি, আর
এই শোনেন, ওখানে যাবেন না, ওখানে যাবেন না,
কে? আই মেয়ে দাঁড়াও, কেন কেন ওইদিকে যাবো না কেন?
ওখানে যাবেন না।
আজব তো, মেয়েটা চোখের সামনে কই চলে গেল?
এখানে তো ছিল,
হয়তো ওইদিকে চলে গেছে, আমরা তো খেয়াল করি নাই।
হতে পারে।
এসব মেয়েদের মানে এসব মানুষের কথা কি আজব, পাগল নাকি আল্লাহ জানে। আমি তো যাবোই। কিরকম জানি আজব না,
আমার কাছে এমনই লাগতেছে।
কেমন যেন একটু,
কেমন দেখ জঙ্গলগুলো এই জানি কেমন কেমন জানি না, পরিবেশটা ভালো কিন্তু তারপরেও জানি কেমন জানি লাগছে।
হ্যাঁ আজব আজব লাগতেছে।
আজব লাগতেছে,
আমার কাছে তাই মনে হচ্ছে।
মনে হইতেছে কি আমার পিছনে কেউ আছে নাকি?
কই কেউ তো নাই।
আমার না একটু ভয় ভয় লাগতেছে।
আমারও অনেক ভয় লাগতেছে।
সত্যি কি মানুষের কাছ থেকে আজব তো, আমার কাছে মনে হয়েছে আমার পিছনে কেউ আছে, কিন্তু একটা লোক অনেক দূরে দাঁড়ায় আছে।
আমি ভাবলাম তারপরও তো
মানে এরকম কেন আমার কাছে লাগতেছে আমি বুঝতে পারতেছি না, আমার খুবই ভয় লাগতেছে।
খুব ভয় লাগতেছে আমার কাছে।
বন্ধ কর।
আপু, আপনারা এই রাস্তায় এখানে কি করতেছেন? এই রাস্তা তো ভালো না, এখানে যত তাড়াতাড়ি সম্ভব চলে যান।
ভাই আমরা হাঁটতে আসছিলাম, কিন্তু এই গলিটা আমরা আগে কখনো দেখিনি, হঠাৎ মনে হয়েছে ইন্টারেস্টিং।
ভালো লাগছে।
আর ওইখানে একটা মেয়ে দেখলাম কিরকম, মানে কিরকম যেন একটু পাগল পাগল টাইপের, আমাদের বলতেছিল যে এইখানে আসতে না। তো আমরা তো আসছি, এখন তো আমরা খুব ভয় পাইতেছি। ভাই রাস্তাটা একটু দেখায় দেন, আমরা চলে যাব।
আপনি এখান দিয়ে যান গিয়ে, রাস্তাটা বেশি হ্যাঁ, এখান দিয়ে বেরোতে পারবেন, রাস্তাটা ভালো না,
এখান থেকে বের হতে পারবো? ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আসলে আমি অনেক বিপদে পড়ে গেছি এখানে এসে, আমি অনেক ভয় পাইতেছিলাম ভাই, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। আর আমরা রাস্তা চিনতেছিলাম না,
ঠিক আছে,
কারণ এই রাস্তাটা অনেক কিছুই আছে, বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি, এটা আমি আগে বুঝতে পারি না, আমি এগুলি বিশ্বাসও করতাম না, কিন্তু এখানে এসে আমি এটা বুঝতে পারছি যে সত্যি রাস্তাটা অনেক বেশি হন্টেড। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ thank you.
আসি ভাই।
তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা ত্যাগ করা দরকার, কারণ যেহেতু ওই ভাইয়াটা বলছে।
হ্যাঁ চলে যাওয়া দরকার আছে।
হ্যাঁ অনেক।
তাহলে
এই মেয়ে তুমি না ওইখানে ছিলা, এই সামনে আসলে কিভাবে? তোমাকে তো আমি সামনে আসতে দেখি নাই।
আপনাকে এখানে আসতে না বলেছিলাম না?
মানে আমি এখানে আসছি, ঠিক আছে আমি চলে যাব, কিন্তু তুমি এইখানে আসলে কিভাবে?
আপনাকে এখানে আসতে না করেছিলাম।
চলে যান এখান থেকে।
ওখানে যাবেন না, এখান থেকে চলে যান।
ইয়াল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই মেয়েগুলো কোথায় গেল রে? মানে সত্যি মনে হয় আমরা একটা ভূতের রাস্তায় চলে আসছি, এখানে আসাটা উচিত হয়নি।
আমার তো খুব ভয় লাগতেছে আসলে। এখানে এখানে আসলে আমাদের খুব তাড়াতাড়ি যাওয়ার দরকার আছে।
ঠিক আছে আমি চলে।
ঠিক আছে আমরা।